সে অনেক দিন আগের কথা। সুন্দরপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল। ওই গ্রামে বসবাস করত এক দরিদ্র কৃষক, নাম তার দুঃখীরাম। দুঃখীরাম ছিল খুবই সহজ সরল, কিন্তু অনেক পরিশ্রমী। দুঃখীরামের খুব ঘনিষ্ঠ এক বন্ধু ছিল, নাম তার হারান। দুজনে একসাথে গ্রামের বাজারে সবজি বিক্রি করত। একদিন সকালবেলা দুঃখীরাম বাজারে যাওয়ার সময় হারানকে ডাকতে যায়।
হারান ভাই, হারান ভাই, বাড়িতে আছো নাকি? আজকে কি বাজারে যাবে না?
এরপর দুঃখীরাম হারানকে ডাকতে ডাকতে তার বাড়িতে ঢুকে যায়। হারানের বাড়িতে গিয়ে দুঃখীরাম দেখতে পেল হারান তার সবজির উপরে কি যেন ছিটাচ্ছে। তখন দুঃখীরাম হারানকে জিজ্ঞেস করলো,
আরে হারান ভাই, তুমি তোমার সবজির উপরে এগুলো কি দিচ্ছ?
আরে ভাই, এগুলো হচ্ছে ফরমালিন। ফরমালিন দিলে সবজিগুলো টাটকা টাটকা থাকবে আর বাজারেও বেশি দামে বিক্রি করতে পারবো।
সেইটা ঠিক আছে, কিন্তু ফরমালিন তো ক্ষতিকর। ফরমালিন খাইলে মানুষের ক্ষতি হইব না?
মানুষ বুঝবো কেমনে আমি যে ফরমালিন দিছি? আর মানুষের ক্ষতি হইলে হোক, তাতে আমার কি? আমার তো লাভ হইলেই হইছে।
এরপর দুঃখীরাম খুবই চিন্তায় পড়ে গেল। দুঃখীরাম জানতো যে ফরমালিন দিলে শাকসবজি তাজা হয় ঠিক আছে, কিন্তু মানুষের ক্ষতি হবে। এরপর দুঃখীরাম তার বন্ধু হারানকে বলে,
হারান ভাই, তুমি যদি ফরমালিনযুক্ত সবজি বিক্রি করো তাহলে আমি তোমার সাথে আর ব্যবসা করব না।
আমি চাই না এই ফরমালিনযুক্ত সবজি খেয়ে মানুষের কোনো ক্ষতি হোক।
এরপর তারা দুজনে বাজারে আলাদা আলাদা ব্যবসা শুরু করে। হারানের দোকান এক জায়গায় আর দুঃখীরামের দোকান আরেক জায়গায়। গ্রামের বেশিরভাগ মানুষ হারানের কাছ থেকে সবজি কিনতো, কারণ হারানের সবজিগুলো দেখতে টাটকা টাটকা দেখাতো। আর অন্যদিকে দুঃখীরামের দোকানে কোনো কাস্টমারই যেত না। এরপর একদিন গ্রাম প্রধান দুঃখীরামের দোকানে এসে বলে,
আরে দুঃখীরাম, তোমার সবজিগুলো এমন ফ্যাকাশে কেন? তুমি কি সবজিতে ফরমালিন মেশাও নাকি?
না কর্তা, আমার সবজিগুলো একেবারে ফরমালিন মুক্ত, একেবারে টাটকা টাটকা সবজি। আপনি বাড়ি নিয়ে খেয়ে দেখেন, খুব মজা পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে 1 কিলো টমেটো দাও।
এরপর দুঃখীরাম গ্রামের মোড়লকে 1 কিলো টমেটো দেয় আর গ্রামের মোড়ল ওইখান থেকে চলে যেতে থাকে। পরের দিন সকালবেলায় বাজারে হট্টগোল বাঁধে। গ্রামের সবাই হারানকে ঘিরে ধরে আছে। এরপর দুঃখীরাম ওইখানে গিয়ে জিজ্ঞেস করলো,
কি হয়েছে? তোমরা ওকে এভাবে ঘিরে রেখেছো কেন? ও কি কোনো দোষ করেছে? আরে দুঃখীরাম ভাই, আর বলো না, আমরা ওর কাছ থেকে বিশ্বাস করে সবজি কিনে নিয়ে গিয়েছি, আর সেই সবজি খেয়ে আমাদের পরিবারের সবাই অসুস্থ হয়ে গেছে। তাই আমরা ওকে ধরে রেখেছি, আজকে ওর বিচার হবে।
এর কিছুক্ষণ পর ওইখানে গ্রামের মোড়ল চলে আসে। গ্রামের মোড়ল এসে বলে,
কি হয়েছে, সমস্যা কি? সবকিছু আমাকে খুলে বলো, দেখি কি বিচার করা যায়।
আরে মোড়ল মশাই, আর বলবেন না, আমরা ওর কাছ থেকে সবজি কিনে খাই, আর সেই সবজি খেয়ে আমাদের পরিবারের সবাই অসুস্থ হয়ে গেছে। এখন আমরা এর একটা বিচার চাই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। তোমরা যারা যারাই হারানের কাছ থেকে সবজি কিনে খেয়েছো তাদের পরিবারের সবাই অসুস্থ হয়ে গেছে। আমিও তো কালকে দুঃখীরামের কাছ থেকে সবজি কিনে নিয়ে খেয়েছি, কিন্তু আমার পরিবারের কিংবা আমার তো কোনো ক্ষতি হয়নি। তার মানে এটা দাঁড়ালো যে দুঃখীরাম তার সবজিতে কোনো ফরমালিন মিশায় না, আর হারান তার সবজিতে ফরমালিন মিশিয়েছিল, যার কারণে তোমাদের ক্ষতি হয়েছে। এর মানে হলো হারান তার সবজিতে ফরমালিন মিশিয়েছিল, যার কারণে তোমাদের পরিবারের সবাই অসুস্থ হয়ে গেছে। আমার বিচার মতে আজ থেকে হারান আর এই গ্রামে থাকতে পারবে না, সে এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যেতে হবে। আর গ্রামের যারাই শাকসবজি কিনবে তারা সবাই দুঃখীরামের কাছ থেকে সবজি কিনবে।
এরপর হারান তার গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যায়, আর দুঃখীরাম তার নিজ গ্রামে সবজির ব্যবসা খুব সুখে শান্তিতে করতে থাকে।